আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কালকে শুক্রবার আমার এক পরিচিতর মেয়ের বিয়েতে গিয়েছিলাম মোহাম্মদপুর রিং রোড স্বপ্ন রেস্টুরেন্টের আয়োজনটা করা হয়েছিল। ওইখানে আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড সহ আমরা গিয়েছিলাম। সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমরা যাচ্ছি। যারা আমার ভিডিওটাতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আজকে প্রথম ভিডিও দেখছেন, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যাতে পরবর্তীতে আমি যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজে ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমরা চলে এসেছি। এই যে বউ আর জামাই বরকনে। এই যে বউ জামাই। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে আরও আগেই। আমি খাওয়া দাওয়ার ভিডিওটা করিনি।